হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের একটি নতুন ব্লগ শুরু করছি এখন থেকে। এখন সময় হয়ে গেছে 3টা মতো হয়ে গেছে। 3টা থেকে আজকে ব্লগটা শুরু করছি, কারণ সারাদিন ব্লগ শুরু করতে পারিনি। জানোই আমাদের রোজা চলছে, তার মধ্যে একটু ব্যস্ততার জীবন, যেহেতু একা সবটা সামলে নিতে হয়। এর আগেও তোমরা দেখেছো, এর আগের ব্লগ যারা যারা দেখেছো কালকের ব্লগটা, তারা বুঝতে পেরেছো যে আমি কতটা অসুস্থ হয়ে আছি। অ্যাকচুয়ালি আমার বুকের উপর থেকে না প্রচণ্ড ব্যথা, আমি থাকতে পারছি না, মানে একটা জ্বালা শরীরের ভিতরে বইছে। তো সেটাই তোমাদেরকে বলতে এলাম। আর হচ্ছে খুশির খবর হয়তো আজকে দিতে চেয়েছিলাম, তো আজকেও হচ্ছে না। আজকে সন্ধ্যার দিকে খুশির খবরটা পাওয়ার কথা, যদি পাই তাহলে তোমাদের এই ভিডিওতেই আজকের খুশির খবরটা দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকে মিস হয়ে যায় তো কালকে অবশ্যই দিব, কিন্তু কন্টিনিউ স্কিপ করবে না, কন্টিনিউ ব্লগটি দেখবে। এত কষ্ট করে রোজা ধরে ব্লগ করছি, তোমরা ভাইরাল তো দূরের কথা দেখছোই না, তাহলে কি হবে বলো? তো তোমরা পাশে থেকো। আমি জানি নতুন নতুন আরও অনেক লোক আছে যারা আমার চ্যানেলে আসছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা দেখো কন্টিনিউ ব্লগটি, শেয়ার করো, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। চলো এখন থেকে ব্লগটা শুরু করছি তাহলে, ঠিক আছে? সো বন্ধুরা, তারপরে আমরা সোজাসুজি চলে গেলাম। দেখো মনু ওরা নিয়ে নিচ্ছে কুলফি, কারণ কুলফিওয়ালা এসেছিলো। আমরা রোজা দেখে তো আমরা কুলফি নিতে পারবো না, তো বাবানোরা বলেছে কুলফি খাবে, তো আমরা কুলফি নেওয়ার জন্য চলে গেলাম বাঁধের রাস্তায়। আমাদের বাড়ির সোজাসুজি যে রাস্তা আছে তোমরা জানো, বাড়ির সামনে এসেছে কুলফিওয়ালা। দেখতে পেয়ে গান বাজনা শুনে মনা আর বাবান বলছে কুলফি খাবে। তো এই যে হচ্ছে কুলফিওয়ালার দোকান। তো কুলফি এত ঠান্ডাতে তো বাচ্চাকে দেওয়া ঠিক না, ঠান্ডা বলতে গরম ঠান্ডা দুইটাই আবহাওয়া বইছে। আর ইনি যাকে দেখতে পাচ্ছে সেটা হলো আমার শ্বশুরমশাই। শ্বশুরমশাই একটা কুলফি নিয়ে গেল মনার জন্য, আমি বললাম নিয়ে নাও। তারপরে আমরা সোজাসুজি চলে আসবো বাড়ির দিকে। তো এরা কুলফি এনজয় করবে ততক্ষণ চলো, এরা গল্প করছে, এরা একটু মুখ দেখাচ্ছে কীরকম করছে, ভালো করে আমি বলছি এদেরকে যে একটু দেখিয়ে দে, আমরা তো আর খেতে পারলাম না, তোদেরটাই দেখি, তাই না? তো করার পরে মনা বলছে মনাও দেখাবে, মনার দেখানো হয়নি, তো মনাকে ঘুরিয়ে দিলাম। তো মনা বলছে ঠিক আছে আমি আবারও দেখাবো। এই দেখো হাত তুলে তুলে মনা দেখাচ্ছে, এই যে বাবানোরা এইদিকে। তো কেমন লাগছে তোমাদের ব্লগটি অবশ্যই বলবে। আজকে ব্লগটা অ্যাকচুয়ালি আমি অনেক লেটেই শুরু করেছি, যেরকমটা শুনেছো তোমরা। তো ভেবেছিলাম ব্লগটা টানবো না, বাট ভাবছি না টেনেই নিই, কারণ হলো ব্লগটা করা আমার ডেইলি দিন খাই না খাই ব্লগ দিতেই হবে। তো তোমাদের সঙ্গে একটু ঝটপট কথা বলে দেখো আমি এসে পড়লাম জামা কাপড়ের দিকে। তো জামা কাপড় তোলার সময় হয়তো একটু মোবাইলটা নড়ছে, তোমরা সেটা একটু মানিয়ে নিও, কারণ হলো বাবান ধরেছিল মোবাইলটা। তো আমি ফটাফট করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর তার মধ্যে আরেকটা কথা তোমাদের সঙ্গে যেটা শেয়ার করতে যাচ্ছি, আজকে সকাল থেকে বর্মশাইয়ের সঙ্গে কথা হয়নি, ফৌজিবাবুর সঙ্গে। উনি প্রচণ্ড ক্লান্ত আছে, একবার ভোরের দিকে বলেছে আজকে অনেকটা বিজি থাকবে, আজকে জুতো খোলারও হয়তো টাইম পাবে না। তো মেসেজ করেছিল, মেসেজে জাস্ট কথা হয়েছে, তো এরকম এরকম ব্যাপার, আমি খুব পুরো টায়ার্ড আছি, এরকম ব্যাপার, আমার ডিউটি চলছে। তো সব জামা কাপড় তুলে নিলাম আর চলে এলাম ঘরের দিকে।
তো ঘরে জামা কাপড়গুলো রেখে দিব এখন আমি, কারণ হলো গুছিয়ে নিব পরের রাতে বা কাল সকালে গুছাবো, যেহেতু ইফতারি বানাতে হবে, সময় 4টা মতো হয়েই গেছিলো তখন থেকে, ঠিক আছে। তো তারপরে বসে পড়লাম সবজি কাটার দিকে। তো সবজি ফাইনালি আমি কেটেই নিয়েছিলাম বিশেষ করে। তো সবজি কেটে নিচ্ছি, আজকে সবজি বানাবো ভেন্ডি আর আলু মিক্সড করে ভাজা। আমি ভেবেছি খালি ভেন্ডি ভাজা ভালো হয়, বাট কী হয়েছে মানে ভেন্ডি অনেকটা কম ছিল, শর্ট থাকার কারণে আমি আলু মিক্সড করে তারপরে বানিয়ে নিচ্ছি। অনেকের হয়তো প্রবলেম থাকে, বাবা ভেন্ডির সঙ্গে আলু মিশাচ্ছ, হ্যাঁ আমাদের মধ্যে খায়, আমিও খাই, আমার খুব ভালো লাগে, তাই জন্য ভেন্ডি আর আলু করে নিচ্ছি। আর এদিকে দেখো মাম্পি এই সময় 4টার দিকে যাবে স্নান করতে, তো বালতি নিয়ে দৌড়াদৌড়ি করছে, ও স্নান করবে, তো ও যাবে স্নানের দিকে, আমিও সবজি নিয়ে চলে যাব কিচেনের দিকে। তো চলো বন্ধুরা কিচেনে গিয়ে এই যে দেখো তোমাদের ভেন্ডি টেন্ডি দেখিয়ে দিয়েছি একবার ভালো করে। এখন লঙ্কা আর পেঁয়াজ কেটে নিব ভালো মতো। লঙ্কা আর পেঁয়াজ না কাটলে তো হবে না। আর ওইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ হলো আমাদের ভাত ছোটো হাঁড়িতেই বসাই, তোমাদের মনে হয়তো থাকবে এতটুকু হাঁড়িতে ভাত রান্না করো। হ্যাঁ বন্ধুরা, এই হাঁড়িতেই ভাত রান্না করলে আমাদের মনে করো সারা রাতে আবার 3টার দিকে যে রাত্রে আমাদের সেহরি খেতে হয়, সেহরির টাইমটাও চলে যায়, ঠিক আছে, এতটুকু হয়ে যায়। যেহেতু সেহরিতে আমরা বিশেষ করে ভাত খাই না, আমরা মুড়ি চুড়ি এগুলোই কিছু রুটি কিছু খেয়ে থাকি, ঠিক আছে। আর বেগুনটা যেটা দেখতে পারলে বন্ধুরা, বেগুনটা কিন্তু মানে বেগুন সানা দিব, অ্যাকচুয়াল বেগুন পড়িয়ে যে ভর্তা টাইপের হয় ওই ভর্তাটাই বানাবো। জানি না তোমরা এক এক ভাষায় এক একজন এক এক রকমের বলতে পারো, তো আমি যেই ভাষায় কথা বলি আমাদের মধ্যে ভর্তা বলে, তো ভর্তাটাই বানাবো। তো যার জন্য আমি এদিকে পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছি আর লঙ্কাও কেটে নিচ্ছি। কেটে নিয়ে এদিকে আমি বসিয়ে দেবো কড়াইটা। হ্যাঁ বন্ধুরা, কড়াইটা বসিয়ে তেল ঢেলে দিব। তেল ঢেলে তেলটা যখন অটোমেটিকলি গরম হয়ে যাবে, গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি ভেন্ডিগুলো যে আছে ভেন্ডিগুলো এর উপরে ঢেলে দিয়ে হলুদ লবণ। তো ফাইনালি আমার এদিকে দেখো পেঁয়াজ টিয়াজ ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি ভেন্ডি আর ইয়েটা ভাজার জন্য আমি ঢেলে দিব। তা এখানে আমি আগের থেকে হলুদ লবণ দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আমি ধুয়েই ফ্রেশ করে হলুদ লবণ উপর দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। মাথা একদম গন্ডগোল চলছে আমার, হ্যাঁ। তো মনে কিছু নিও না কেউ, হয়তো এক একজনের এক এক রকম রেসিপি থাকতে পারে। তো আমার রেসিপি এটাই ছিল, আমি ওই হিসাবেই রান্না করলাম। যখন যেরকম মন চায় আমি সেরকম রেঁধে দিই। মানে আমার খাওয়ার মতো ফৌজিবাবু বাড়িতে থাকে না, তো কোনো রকম রান্না বান্না করলেই হয়, এরকম না যে পুরো টেস্টিভাবে রান্না করতে হবে, এক এক রেসিপি থাকবে, সেরকম আমার কিন্তু কোনো ঝুট ঝামেলাই নাই। আর তোমরা যেরকমটা জানো শ্বশুরমশাই ওরা শাশুড়ি ওরা কেউই থাকে না আমার সঙ্গে। তো যাই হোক, একার জন্য মাম্পির জন্য আর দুটো বাচ্চা আর কি খায়, তার জন্য এতটুকুই যথেষ্ট। তো এদিকে ঢেকে রেখে দিলাম সবজিটা। ঢেকে রাখার পরে কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছ মাম্পিও স্নান করে বেরিয়ে এসে পড়েছে। আর এদিকে আমি সবজিটা কিছুক্ষণ পরে আবার নাড়া দিয়ে দিচ্ছি। তো মাম্পি বলছে ফলমূলগুলো কেটে নে, যেহেতু 5টা মতো বেজে গিয়েছিল, তো ফল কেটে দিব। ফলের জন্য খেজুর নিয়ে নিয়েছি। তোমরা জানো ইফতারির সময় আমাদের সর্বপ্রথম ফল খেতে হয়, খেজুর দিয়ে খুলতে হয়। তো খেজুর, কলা, আর এদিকে আমি শশাটাকে কেটে নেবো, কারণ হলো শশাটা আমার খুব ভালো লাগে। শশা মানে ঠান্ডা থাকে তো, মানে সারা দিন রোজা রাখার পরে ভালো হয় আর কি, ঠিক আছে। শশাটা সবার মুখে ভালো লাগে না, বাট আমার মুখে খুব ভালো লাগে। লেবু শরবত আর শশা হলে আর আমার কিছু লাগে না, অবশ্য আমার বেশি কিছু লাগে না। আর আজকে সমস্যা হয়ে গেছে, আজকে কিন্তু আমাদের ফলমূল সেরকম নেই, তো সেটাই হলো কথা। আমার শরীর কালকে থেকে এত অসুস্থ, আমি আর বাইরে বেরোতে পারিনি, যার কারণে কোনো ফল টলও আনা হয়নি। তো আজকে যদি শরীর সুস্থ হয় একটু ইফতারি করার পরে, তাহলে ডক্টরের কাছে যাব, ডক্টরের কাছে গিয়ে ওষুধপত্র নিয়ে আসবো আর ফলমূলও কিছু নিয়ে আসবো, ঠিক আছে বন্ধুরা। আর আরেকটা কথা যেটা, হ্যাঁ ফলমূলের কথা যেটা বললাম তোমাদের বন্ধুরা, এই যে শশা কাটতে কাটতে তোমাদেরকে বলে দিই যে ফলমূলের কথা হচ্ছে, আমার দাদা আমার মা ওরা আসছে বাড়ি থেকে, তো ওরা যাবে গয়না কিনতে বা কিছু রিজন আছে ওদের মানে সিটিতে আসার, তো আমার বাড়ির সামন হয়ে যাবে, তো ফলমূল নিয়ে আসবে, নিয়ে এসে আমাকে দিয়ে তারপরে যাবে, রাস্তাতে দেখা হয়ে বন্ধুরা আমাকে এভাবে দিয়ে তারপরে চলে যাবে। আর কারণ ওরাও রোজা আছে, ওরাও ইফতারি করবে, ওদেরও ব্যাপার জানোই, আমাদের মধ্যে সবার বাড়িতে লেগে গেছে রোজা, তো সবাই একটু ব্যস্ত। আর এদিকে দেখো জগের মধ্যে জল দিয়ে রেখেছিল মাম্পি, তো কালকে তো ফ্রিজ থেকে বের করতে ভুলে গিয়েছিল, তো সেটাই দেখিয়ে দিলাম। আর একটু হলে হয়তো জগটা ফেটে যেত, তো যাই হোক। তারপরে এদিকে শসাটা ভালো মতো আমি কেটে নিচ্ছি। আর সত্যি করে কথা বলবো একটা বন্ধুরা, যদি হয়তো আমার মা বাবারা না থাকতো না, আমি হয়তো এখানে একা এইভাবে সংসার ঠেলা আমার অনেকটা মুশকিল হয়ে যেত। আর যতই বলো শ্বশুর শাশুড়ি কেউ নিজের হয় না, হয়তো অনেকে শ্বশুর শাশুড়ি অনেকটা ভালো হয়, অনেকটা ইয়ে করে, বাট আমার মনে হয় আমাকে আরও বেশি আগ্রহ করতে পারতো, ঠিক আছে। হয়তো কারো কাছে লাগবে তুমি করো না, হয়তো আমি আমার মতো আমি অনেক করেছি, আমি অনেক দেখেছি। এটা নিয়ে তোমাদের কোনো কথা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো আমার হিসেবে আমার যা মনে হয় তাই, যে মা মাই হয়, শাশুড়ি মা শাশুড়ি মাই হয়, এটা তোমরা বলো বা না বলো, আমি এটা মানতেই পারবো না কোনোদিনও যে শাশুড়ি মা মা হয়। বন্ধুরা দেখলেই আমি ইফতারি সব কিছু রেডি করে নিয়েছি, সুজি বানিয়ে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। এখন সময় হয়ে গেছে 5:30টার মতো, একটু পরেই আমাদের আজান দিবে, তো তার জন্য আমরা বসবো, মানে উজু করব, যা যা নিয়ম আছে সেটা করব, ঠিক আছে। তো রেসিপিতে তো রান্না যা যা করেছি দেখিয়েছি তোমরা সবটাই। তো কেমন হচ্ছে ভিডিও, কেমন করতে পারছি না পারছি অবশ্যই জানাবে, আর কমেন্ট করবে, সাপোর্ট করবে সবাই। তো এখানেই শেষ করবো না আজকের ব্লগটা, ইফতারি করে কথা বলবো, ইফতারির সময়ও তোমাদের আজকে কথা বলবো আমি, তারপরে ব্লগ শেষ করবো, তার আগে ব্লগ শেষ করবো না, ঠিক আছে। তো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো আমি উজু করে নিয়েছি, আর এই দেখো মোনা বসে পড়েছে ইফতারি নিয়ে। ইফতারির মধ্যে আজকে অন্য কিছু ছিল না, ইফতারির মধ্যে আজকে অল্প জিনিস আছে। তো এই দেখো সুজি বানিয়েছে, আর এদিকে হচ্ছে তোমার ঘুগনি আর রুটি দেখতে পাচ্ছ, আর কিছু ফল, এটা আমার শাশুড়ি মা দিয়ে গেছে। আর এটা আমাদের ফ্রুট কেটে নিয়েছি আমি, ঠিক আছে। ওটা হলো খিচড়ি ছিল। আর এদিকে আমি নিয়ে নিয়েছি মুড়ি, একটু মুড়ি খাবো বলে। আর এটা হলো কোল্ড ওয়াটার, আর উজুর পানি মুখে দিব দেখে 2 গ্লাস পানি নিয়ে নিয়েছি। তো আজকে এটাই। আর হচ্ছে তাড়াতাড়ি করে আমরা খুলে নেব, কারণ আজানের অপেক্ষায় আছি। তার আগে একটু দোয়া করবো, দোয়া করে। আর জানি না ফৌজিবাবু আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিল যে আমাকে কন্টিনিউ ফোনও করতে পারেনি। আমার এতটা শরীর খারাপ, আমি তো কথা বলছি হয়তো বুঝছো, কেউ কেউ হয়তো কার নাটক লাগতে পারে, কিন্তু রিয়ালিটিটা যে জানে, যার সঙ্গে হচ্ছে সেই জানে। তো যাই হোক, এটা নিয়ে এক্সেস আমি এত কথা বলতে চাচ্ছি না। তো ফৌজিবাবু হচ্ছে ও এত ক্লান্ত, সকাল থেকে এখনও জুতোটুকু খোলেনি, শুজটুকু ডিউটি করেই যাচ্ছে, কি একটা কাজে পাঠিয়েছে তো সেটা করেই যাচ্ছে। তো এটাই কথা, রোজা নিয়ে এত করতে পারছে তো আমরা বাড়িতে থেকে কেন করবো না, তাই না? তো আজকের ব্লগটি এতটুকুই। আর রোজা খোলার পরে হয়ে যায় একদম ক্লান্ত, আর ব্লগ টানার মতো সামর্থ্য থাকে না আমার, মানে সাহসই থাকে না, আমি যে ব্লগটা টানবো সেটাও সাহস থাকে না। তো আজকের ব্লগটা বন্ধুরা মনে কিছু নিও না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.